তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। আমার মা পেঁপে কাটছে এখন, আমি ভিডিও করছি। অনেক কটা পেঁপে আছে। তো দেখো বন্ধুরা এতগুলো পেঁপে, আরো পেঁপে আছে।
গাছের ডাল ভেঙে পড়ে গেছে।
এই গাইস চা খাবো, এই ঠান্ডায় বৃষ্টিতে চা খাবো এখন। আর বাবা চা ঢালছে এখন, দেখতে পাচ্ছ দু গ্লাস ঢেলেছে এখন। ব্যাস আমার মা এখন চা খাচ্ছে।
হাত দিয়েছি ভালো করে জল মুছেছিস?
হ্যাঁ হ্যাঁ মা চা খাচ্ছে, বাবা চা খাচ্ছে, বসে আছি চা খাবো। এই হচ্ছে চা, যেটা আমি খাবো, দেখা যায় যেন। এই চা খাচ্ছি এখন। এ বাবা গাইস দেখতে পাচ্ছ চা খেতে গিয়ে কি হয়ে গেছে দেখো। আবার দেখায় তোমাদেরকে। চা খাবো বলে একটু ভিডিও করবো বলেছি, চায়েতে মাছি পড়ে গেছে। চা খাওয়া যাবে আর?
মাছি পড়িস?
হ্যাঁ তাই আমার কিসমতই খারাপ, ভাগ্যই খারাপ। চা খেতে গেছি, মাছি পড়ে গেছে চায়েতে। দেখো গাইস চায়ের মাছি পড়ে গেছে।
ফেল চাটা ফেললে।
চলে এসছি, একটু মুখটা দেখা ম্যাডাম জি। চলে এসছি অনেকদিন পর। চলো দাও আমাকে দাও, বাবা কাজ করছে।